এই দোয়া নবীজি বসে বসে পড়লেন। তারপরে আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবীরা, আমি নবীর উপরে এই মুহূর্তে এমন দশটি আয়াত নাজিল হয়েছে, যেই ব্যক্তি এই আয়াতগুলোর উপরে পরিপূর্ণ আমল করিবে, সোজাসুজি আল্লাহর জান্নাতে প্রবেশ করিবে। সুবহানাল্লাহ বলবো না তোরে? এক্ষুনি আমার উপর এমন দশটি আয়াত নাজিল হয়েছে, এই আয়াতের উপরে যদি কোনো ইমানদার বান্দা বান্দিরা আমল করে, সরাসরি সোজা আল্লাহর জান্নাতে প্রবেশ করিবে। এই কথা বলে নবীজি সূরাতুল মুমিনুনের এই দশটি আয়াত তেলাওয়াত করে নবীজি শুনিয়ে দিলেন। قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। দশটি আয়াত নবীজি তেলাওয়াত করে শুনিয়ে দিলেন। এক ব্যক্তি আসছে আম্মা জান আয়েশা সিদ্দিকার কাছে। আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার কাছে এক ব্যক্তি এসে বলল, আম্মা জান, আমাদের প্রিয় হাবিব জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বভাব আর চরিত্র কেমন ছিল? স্বভাব আর চরিত্র কেমন ছিল নবীজির? আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, আল্লাহর নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভ্যাস কেমন ছিল, নবীজির চরিত্র কেমন ছিল, তা আল্লাহ পাকের কোরআনে রয়েছে। আল্লাহ পাকের কোরআনের চরিত্র আর নবীজির চরিত্র, সুবহানাল্লাহ জোরে বলে। খোলকহুল কোরআন, আল্লাহর নবীর চরিত্র হলো কোরআনের চরিত্র, কোরআনের আখলাক। আম্মা জান আয়েশা বলেন, নবীজির আখলাক হলো কোনটা? নবী এই কথা বলে সূরাতুল মুমিনুনের দশটি আয়াত আম্মা জান তেলাওয়াত করে শুনিয়ে দিলেন। কাদ আফলাহাল মুমিনুন মুমিনরা সফল, মুমিনরা কামিয়াব। এই বলে পরবর্তী সাতটা গুণের আলোচনা করলেন দশটি আয়াতের ভিতরে। এই যে গুণগুলি আছে সবগুলো গুণ আমার আপনার নবীর এটা অভ্যাসগত ছিল, এটা চরিত্র ছিল, স্বভাবগত ছিল। সুবহানাল্লাহ জোরে বলি। এই গুণটি যদি কোনো ইমানদার মুসলমান বান্দা বান্দি যদি এই গুণে গুণান্বিত হইতে পারে, সে সরাসরি জান্নাতে পৌঁছিয়া যাবে। আমার ভাই বন্ধুগণ, তাহলে আসুন সংক্ষিপ্ত আলোচনা করি এই গুণগুলো কি। আল্লাহ পাক বলেন, কাদ আফলাহাল মুমিনুন, নিশ্চয় কামিয়াব, নিশ্চয় সফল, নিশ্চয় কৃতকার্য। সফল হয়েছে মুমিনরা, ইমানদারগণ সফল। ইমানদারগণ কি সফল। কোরআনে কারিমের অনেক আয়াতে আল্লাহ বলেছেন মোমেনগণ সফল, মোমেনগণ ফালাহ, মোমেনগণ কামিয়াব। এই কথা আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার সমস্ত মসজিদের মুয়াজ্জিনদেরকেও আল্লাহ পাক এই নিউজ পাঠাইয়া দিলেন। মুয়াজ্জিনরা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের আগে সমস্ত মানুষকে সফলতার দাওয়াত দেয়, কল্যাণের দাওয়াত দেয়। হাইয়া আলাল ফালাহ, ঠিক না? আসো সফলতার দিকে, আসো কল্যাণের দিকে, ফালাহের দিকে। তেমনি ভাবে নামাজের আগে, জামাত শুরু হওয়ার আগে মুয়াজ্জিন আবার ইকামতের ভিতরে আহ্বান করে, হাইয়া আলাল ফালাহ, আসো কামিয়াবের দিকে, আসো সফলতার দিকে। সুবহানাল্লাহ জোরে বলবো না? এই পৃথিবীর হাজারো হাজারো কোটি কোটি মুয়াজ্জিনরে দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে একবার আজানে আরেকবার একামতে ফালাহের দিকে, কামিয়াবের দিকে, সফলতার দিকে দাওয়াত দেয় ইমানদারদেরকে। তাহলে আসুন, সেই ফালাহ শব্দের অর্থটা কি, কামিয়াবি মানে কি, সফলতার মানে কি? তাফসিরে এসেছে ফালাহ আর কামিয়াবি বলে একজন মানুষের মনের সকল আশা পূর্ণ হয়ে যাওয়া, মনোবাঞ্ছা পূর্ণ হওয়া, মনের সমস্ত আশা পূর্ণ হয়ে যাওয়া, কোনো ব্যথা, দুঃখ, বেদনা, অভাব কোনো কিছুই না থাকা। সুবহানাল্লাহ জোরে বলি।
এবার আমার প্রশ্ন হলো, এই সমস্ত পৃথিবী, সমস্ত পৃথিবীর যদি একজনকে যদি দায়িত্ব দেওয়া হয়, তাকে যদি বাদশা বানানো হয়, প্রেসিডেন্ট বানানো হয়, সমস্ত জাহান যার অধীনে চলে এমন একজন প্রেসিডেন্ট যদি থাকে, এটা তো সম্ভব আছে, আছে কিনা সম্ভব না? যদি বানিয়ে দেওয়া হয়, তারপরও কি তার সমস্ত মনের আশা পূরণ হবে নি? হবে? সর্বশ্রেষ্ঠ একজন নবী, সর্বশ্রেষ্ঠ একজন পয়গাম্বর, মনের সমস্ত আশা দুনিয়াতে পূরণ হয়েছে নি? হয় নাই। তাহলে অলি গাউস কুতুব ইমানদার যারা এই দুনিয়াতে থাকুক না কেন, এই দুনিয়াতে এমন কোন মানুষ খুঁজে পাওয়া যাবে না যে মানুষের মনোবাঞ্ছা পূর্ণ হয়েছে, মনের সকল আশা পূরণ হয়েছে। আসেনি মানুষ? নাই। তাহলে বুঝতে আর বাকি রইল না, এই ফালাহ আর কামিয়াবি বলে দুনিয়ার কামিয়াবি না, দুনিয়ার সফলতা নয়, এই সফলতা, এই কামিয়াবি হলো আর একটা জগতের, সেই জগতের নাম হলো জান্নাত। সুবহানাল্লাহ জোরে বলে। সেই জগতের নাম হলো জান্নাত। ওই জান্নাতে প্রত্যেকটা ইমানদার বান্দা বান্দি যখন প্রবেশ করবে, সেখানে তাদের সমস্ত মনের আশা আল্লাহ পূরণ করে দিবেন। মনোবাঞ্ছা সেখানে পূরণ হবে। এমন কোন আশা, এমন কোন দাবি বাকি থাকবে না, আল্লাহ পূরণ করবেন না এমন থাকবে না। থাকবে?